নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, বঙ্গোপসাগরে একটি শক্তিশালী থেকে অতি শক্তিশালী নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপ থেকে কি ঘূর্ণিঝড় আসতে পারে? অনেক জায়গায় শোনা যাচ্ছে মে মাসের শেষের দিকে একটি ঘূর্ণিঝড় আসতে চলেছে বাংলার দিকে। তবে তার সম্ভাবনা কতটা, কারণ কতটা বলতে সেটা যে আসবেই বা আসবে না এখনই বলা যায় না। এই মুহূর্তের কি আপডেট রয়েছে সেটা আপনাদের জানাবো, প্রতিদিন জানিয়ে দেবো তার আপডেটে কোনো পরিবর্তন হচ্ছে কিনা। অন্যদিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজকে প্রচণ্ড কালবৈশাখীর দাপট থাকবে বেশ কিছু জেলাতে, সব জেলাতে কিন্তু নয়। ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। আর উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি দুর্যোগ চলছে এবং চলবে। কতদিন চলতে পারে, কোন কোন জেলাতে চলতে পারে, সমস্ত কিছু জানতে হলে শেষ পর্যন্ত জেনে নিন, কিছুটা দেখে নিন কোন কোন জায়গায় কেমন পরিস্থিতি থাকতে পারে। এই ইনফরমেশন আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, না ভালো লাগলে ডিসলাইক করবেন। প্রথমেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের খবর। দক্ষিণবঙ্গের জন্য ব্যাপক কালবৈশাখী ঝড় বৃষ্টি আজকে হতে পারে সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, এই জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। সঙ্গে বলা হয়েছে সর্বোচ্চ ষাট কিলোমিটার গতিতে দমকা ঝড় ঘন্টায় বইতে পারে, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা এবং হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যান্য এখনও জেলা রয়েছে যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এখানে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝড় এবং হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। এখনও অন্যান্য জেলা রয়েছে যেমন বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, এই সমস্ত জেলাগুলো, এবং রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এখানেও কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এখানে যা পূর্বাভাস রয়েছে এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং দমকা ঝড় দিতে পারে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। আজকে রয়েছে পনেরো তারিখ, ষোলো, সতেরো এবং আঠারো তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি অর্থাৎ কালবৈশাখী চলবে। তবে যা পূর্বাভাস রয়েছে এর জন্যই দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমে যাবে, যার ফলে যে গরমটা ছিল বেশ কিছুটা কমতে পারে অন্তত আগামী কয়েকদিন। এই রয়েছে দক্ষিণবঙ্গের জন্য একটা পরিপূর্ণ আপডেট। অর্থাৎ আজ থেকে কালবৈশাখীর ঝড় বৃষ্টির সম্ভাবনাটা তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গে, সেটা মানুষজনকে একটা রিলিফ দেবে, এটাই রয়েছে দক্ষিণবঙ্গের জন্য খবর। অন্যদিকে উত্তরবঙ্গে আর কালবৈশাখীর ঝড় বৃষ্টি নয়, তার থেকেও বড় কিছু হচ্ছে এবং হবে। ইতিমধ্যে যা পূর্বাভাস রয়েছে যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এই জেলাগুলোতে ভারী বৃষ্টি সম্ভাবনা রয়েছে। গতকাল অতি ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল, তবে আজ থেকে যা নতুন পূর্বাভাস, ভারী বৃষ্টি চলবে বেশ কিছু কিছু জায়গাতে। আলিপুরদুয়ার, কুচবিহারের সম্ভাবনা খুবই বেশি রয়েছে, জলপাইগুড়ি জেলার দিকেও রয়েছে এবং এই সম্ভাবনা সতেরো তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে। তবে তারপর যে বৃষ্টি বন্ধ হয়ে যাবে তেমনটা নয়, আঠারো তারিখ থেকে হালকা মাঝারি বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। বিশেষ করে ওপরের জেলাগুলোর কথা আপনাদের বলছি। ওপরের জেলাগুলো বলতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। এর মধ্যে দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম বড় ধরনের বৃষ্টির খবর নেই। তবে ষোলো তারিখ, সতেরো তারিখ বেশ কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে হালকা মাঝারি। আর উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ষোলো এবং সতেরো মে তারিখের দিকে। এই রয়েছে সারা উত্তরবঙ্গের খবর। আর এত বৃষ্টির জন্য তাপমাত্রা যে কমবে সেটা আর বলার অপেক্ষা রাখে না, তাই উত্তরবঙ্গ তাপমাত্রা কয়েক ডিগ্রি কমতে পারে। অন্যদিকে ঝাড়খণ্ডের জন্য যে আপডেট রয়েছে সেখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে এবং দমকা ঝড় হবে। জামশেদপুর সংলগ্ন জায়গার দিকে সম্ভাবনা রয়েছে। বিরাট ধরনের কিছু বৃষ্টি হবার সম্ভাবনা নেই, তবে ঝড় বজ্রপাত সহ বিক্ষিপ্ত ধরনের কালবৈশাখী টাইপের ঝড় বৃষ্টিটা বেশ কয়েকদিন চলতে পারে। এই পর্যন্ত ঝাড়খণ্ডের জন্য পূর্বাভাস। এছাড়া ভারতবর্ষের বিভিন্ন জায়গার যে আপডেট রয়েছে তার মধ্যে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে হতে পারে, আগামীকাল থেকে ভারী বৃষ্টি চলবে, সতেরো বা আঠারো মে তারিখ পর্যন্ত চলার সম্ভাবনা রয়েছে। তাই আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, শিলচর, বরপেটা এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি কিন্তু হবে, সঙ্গে দমকা ঝড় বইতে পারে। অরুণাচল প্রদেশেও ভারী বৃষ্টি, মেঘালয়েও ভারী বৃষ্টি, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও ভারী বৃষ্টি, সিকিমেও ভারী বৃষ্টি হবে। আর কোন কোন জায়গায় ভারী বৃষ্টি হবে? দেশের মধ্যে আর ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কর্ণাটক, কেরল, তামিলনাড়ু এই সমস্ত জায়গাগুলো, দক্ষিণ ভারতের জায়গাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দুই দিন মতন। এবার আসবো উত্তর পূর্ব ভারতের নিচের দিকের যে রাজ্যগুলো রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। এর মধ্যে ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে আজকে মাঝারি ধরনের ঝড় বৃষ্টির খবরটা রয়েছে পনেরো তারিখ পর্যন্ত। তবে আগামী কাল থেকে ত্রিপুরাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কমে যাবে। বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা মাঝারি স্ক্যাটার rain হবে এমনটাই জানা যাচ্ছে। অর্থাৎ আগামীকাল থেকে ত্রিপুরাতে বেশ কিছুটা আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে, সঙ্গে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম পরিস্থিতি হতে পারে। এবার আপনাদের জানাবো যে বর্ষার অগ্রগতি সম্পর্কে লেটেস্ট আপডেট কী রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আগামী দুই বা তিন দিনের মধ্যে আরও সক্রিয় হবে, এটাই বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। কোন কোন জায়গায় সক্রিয় হবে? আন্দামান সাগরের যে জায়গাগুলো এখনও সক্রিয় হতে বাকি আছে সেই জায়গাগুলোয়। এছাড়া সেটা আস্তে আস্তে এগিয়ে আসবে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু মধ্য বঙ্গোপসাগরের দিকে, সঙ্গে দক্ষিণ আরব সাগরের বেশ কিছু কিছু জায়গায় যেগুলো বাকি রয়েছে সেগুলো আস্তে আস্তে সক্রিয় হবে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা। এবার আসছি নিম্নচাপ বা ঘূর্ণিঝড় প্রসঙ্গের আপডেটে। আপাতত অনেক জায়গা থেকে আপনারাও শুনতে পাচ্ছেন যে মে মাসের শেষের দিকে একটি ঘূর্ণিঝড় আসতে পারে, তবে সম্ভাবনা কতটা সেটাই আপনাদের জানিয়ে দেব। এই মুহূর্তে ভারতীয় আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তামিলনাড়ু সংলগ্ন জায়গায় একটা ঘূর্ণাবর্ত রয়েছে। আবার যেটা বলছেন তারা যে আন্দামান সাগর সংলগ্ন জায়গায় একটা ঘূর্ণাবর্ত রয়েছে। তবে এই ঘূর্ণাবর্তগুলো আস্তে আস্তে কিন্তু শক্তি হারিয়ে ফেলবে। তবে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, বিশেষ করে সেই সম্ভাবনা রয়েছে কুড়ি তারিখের পর।
বাইশ এবং তেইশ তারিখের আশেপাশে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। সেই ঘূর্ণাবর্ত ক্রমে ক্রমে শক্তি বাড়াবে, শক্তি বাড়াতে বাড়াতে সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসবে। উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন জায়গায় আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এবং এই সম্ভাবনা তৈরি হতে পারে ছাব্বিশ এবং সাতাশ মে তারিখের আশেপাশে। এবং যা হাওয়ার গতিবেগ দেখা যাচ্ছে, হাওয়ার গতিবেগ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় থাকতে পারে। সুতরাং ষাটের বেশ কিছুটা ওপরে গেলে সেটাকে ঘূর্ণিঝড় বলা যায়। তাই ঘূর্ণিঝড়ের একেবারে বর্ডার লাইন এবং অতি গভীর নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের বর্ডার লাইন, অর্থাৎ পরিষ্কার করে বলা ভালো যে অতি গভীর নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় তৈরির যে বর্ডার লাইনটা, সেই অবস্থায় সিস্টেমটা থাকতে চলেছে ছাব্বিশ সাতাশ তারিখের মধ্যে। এই মুহূর্তে এটা দেখতে পাওয়া যাচ্ছে। এখনই যে ঘূর্ণিঝড় দেখা যাচ্ছে সেটা কিন্তু নয়, হয়তোবা এই ভিডিও প্রকাশের পর অনেকে দেখবেন ঘূর্ণিঝড় দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ হাওয়ার গতিবেগ পরিমাপ করলে এমনটা হতে পারে। আমরা যখন ভিডিও করেছি তখন দেখেছিলাম ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় হাওয়ার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা কিন্তু ভালো রকম দেখতে পাওয়া যাচ্ছে। এবং পরবর্তী ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি সাতাশ তারিখের দিকে সেটা উড়িষ্যা উপকূল থেকে টার্ন নিতে পারে, অর্থাৎ বেঁকে যেতে পারে পূর্ব দিকে, অর্থাৎ বাংলাদেশে চট্টগ্রাম, বরিশাল এই দিকে আসতে পারে, যার ফলে বাংলাদেশে ব্যাপক ব্যাপক বৃষ্টির সম্ভাবনা, ব্যাপক ঝড় বৃষ্টি হবে, সঙ্গে মায়ানমারে ব্যাপক ঝড় বৃষ্টি হবে, বিশেষ করে বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের ক্ষেত্রে ত্রিপুরা, মিজোরাম, এখানে ব্যাপক ঝড় বৃষ্টি হতে পারে। সমস্ত কিছুই জানাচ্ছি এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, এটা মনে রাখবেন, এর পরিবর্তন অবশ্যই হতেও পারে আবার নাও পারে। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি হতে পারে? পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেহেতু ডান দিকে ঘুরে যাচ্ছে, অর্থাৎ পূর্ব দিকে, যার ফলে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি হবে, তবে অতি ঝড় বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবুও চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জেলাগুলোর দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ের সম্ভাবনা সাতাশ, আটাশ, উনতিরিশ মে এই তারিখের মধ্যে রয়েছে। আশা করছি এই ইনফরমেশন আপনাদের ভালো লাগবে। তাই আরেকবার আপনাদের জানিয়ে দিই, ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি হতে পারে, সম্ভাবনা একটা রয়েছে, এটা আপনাদের জানাতে পারি। তবে সেটা কতদূর হবে সময়ের সঙ্গে সেটা বোঝা যাবে বা আপনাদের সেটা আপডেট দিয়ে আমরা জানিয়ে দেব। Thank you friends, thank you for watching.